এই যে নিয়ে নিয়েছি পাখির জন্য ভুজিয়া, চলো পাখিকে খেতে দিয়ে দিই। এতদিন পরে আজকে ঘুম থেকে উঠে দেখলাম বৃষ্টি হয়নি, কিন্তু উঠোনটা তাও ভেজা ভেজা রয়েছে। তার মধ্যেই পাখিকে খেতে দিয়েছি, ভালো করে উঠোনটা ঝাড়ও দিতে পারিনি। দেখতেই পাচ্ছ মাঝে মাঝে পাতা রয়ে গেছে, কেননা ভেজা উঠোন থেকে খুঁচিয়ে তোলা যাচ্ছে না, ঝাঁটাটাও নষ্ট হয়ে গেছে যার কারণে। বন্ধুরা, এদিকে তো শাশুড়ি মার শরীর খারাপ, তোমরা সকলেই জানো। এদিকে আমার ছোট মেয়েটারও শরীর খারাপ শুরু হয়ে গেছে। সকালবেলা উঠেই ঘুম থেকে জ্বর, প্রচণ্ড জ্বর, দেখো চোখ মুখ ফুলেও গেছে। আর এই যে দেখতে পাচ্ছ ফুলের সাজি, পাশের বাড়ি একটা যা হাঁটতে যায় সকালবেলা আর কি, মর্নিং ওয়াক করে, তা ও হাঁটতে গিয়ে অনেক ফুল তুলেছে, তাই আমাকে ফোন করেছে যে টিনাদি আমি অনেক ফুল তুলে নিয়ে এসেছি, পুজো দিতে পারবো না, তুমি আসো, তুমি এসে ফুলগুলো নিয়ে যাও। তাই যাচ্ছি ওদের বাড়ি ফুলগুলো আনতে। আমরা কোথায় যাচ্ছি বলো? শিবানী বনুর বাড়ি।
শিবানী বুনুর বাড়ি।
কি করতে?
খেলতে যাচ্ছি।
খেলতে যাচ্ছ? আচ্ছা চলো ফুলগুলো নিয়ে আসি তাহলে। ওরা কত ফুল তুলেছে, তাই আমাকে দিয়ে দিল সব ফুলগুলো, এখন আমি নিয়ে বাড়ি যাচ্ছি। এই যে এখন বাড়ি চলে যাচ্ছি ফুলগুলো নিয়ে। এই দেখো কত ফুল। ও শিবানীর সাথে খেলবে, কিন্তু শিবানী তো নেই বাড়িতে, এর জন্য খেলতেও পারলো না। চলো ওষুধ খেতে হবে, চলো বাড়ি গিয়ে কথা বলছি। আর এই দেখো সাইডে টক শাক গাছ কি সুন্দর হয়েছে, দেখতেও কত ভালো লাগছে। আর এই যে একটা ছোট্ট রজনী ক্ষেত। যে আমার সোনামণি সকালে অনেক বমি করেছে, ওর শরীরটা এতটাই খারাপ যে ও একটু জলও খেতে পারছিল না, এতটাই শরীর খারাপ ওর। তাই যে একটা ডিম সিদ্ধ করে দিয়েছি, ও বলল মাম্মা আমি ডিম সিদ্ধ খাবো, ওর নাকি ভালো লাগবে তাহলে, তাই দিলাম। আর এই যে এদিকে বড় মেয়ে পড়াশোনা করছে, কেননা ওর আজকে পরীক্ষা আছে। ওকেও ডিম সিদ্ধ দিয়ে গেছে ওর পাপা, ওর খাওয়া হয়ে গেছে। এই দেখো বললাম না এত পরিমাণে শরীর খারাপ, জ্বর। দেখো একটা ডিম খাইয়েছি, তোমরা তো দেখলে, ডিমটা খেয়ে দেখো বমিটা কিভাবে বমি করেছে, দেখেছো? কিচ্ছু পেটে থাকছে না খাবার। বন্ধুরা বমি করে ক্লান্ত হয়ে শুয়ে রয়েছে আমার সোনামাটা। এত শরীর খারাপ আর কি বলবো, আজকে কত দিন ধরে একভাবে শরীর খারাপ আমার সোনামাটার। এইদিকে শাশুড়ি মায়ের শরীর খারাপ, এইদিকে তো ছোট মেয়েটার শরীর খারাপ একভাবে। দেখো আমি ওকে মুখ টুক ধুয়ে ওষুধ খাইয়ে দিলাম, ও একা এসে দেখি খাটের উপর শুয়ে পড়েছে। ওর এত শরীর খারাপ লাগছে, ওর মতন মানুষ শুয়ে পড়া মানে বুঝতেই পারছো তোমরা। সোনামা, ও সোনা মা, সোনা মা, ভালো লাগছে না? একটু ভালো লাগছে না বাবা? ও সোনা রে, তুমি কিছু খাবে? কি খাবে তুমি বলো? তুমি তো কিছুই খেতে পারছো না। ভুজিয়া খাওয়া যাবে না সোনা, ভুজিয়া খেলে গ্যাস হয়ে যাবে তো।
না,
না, তুমি ওই যে দেখছো না শুধু বমি করছো, পেটের মধ্যে তো কিছুই থাকছে না। সকালে একটু জল বিস্কুট খাওয়াতে গেলাম, তাও বিছানায় বমি করে দিলে। মায়ের শরীর ভালো না, তাই মামামের পাপা জ্যান্ত জিওল মাছ আর কাঁচকলা নিয়ে এসেছে। কাঁচকলা দিয়ে আজকে জিওল মাছের ঝোল করব। তারপর মায়ের জন্য নিয়ে যাব ওই ঘরে খাওয়ার জন্য। তা করে নিয়েছি বেগুন ভাজা, আলু ভাজা, এদিকে ভাত, আর এদিকে কাঁচকলা দিয়ে আলু দিয়ে তরকারি, এপাশে দুধ জাল দিয়ে রেখেছি। আর এই যে ভাত নিয়ে নিয়েছি, এখন ওই বাড়িতে যাব ভাতটা দিতে। তাই এই যে ভাতটা দিতে চলে এসেছি, আর ভাতটা দেওয়া হয়ে গেছে বাবার কাছে। আর বাবা কিছু জামা কাপড় ছিল, সেই জামা কাপড়গুলো তুলে রেখে গেল। আর বিছানাপত্র, আলনা টালনা সবই অগুছালো হয়ে দেখছি ঘরে পড়ে রয়েছে। তা আমি ভাবলাম যে ঘরটা গুছিয়ে দিই, আর মায়ের আলনাটাও এদিকে গুছিয়ে দিই। মায়ের কতগুলো শাড়ি দেখছি বিছানার উপর দিয়ে ছিটিয়ে রয়েছে, এদিকে আলনাটাও একদমই অগোছালো। তাই ভাবলাম বিছানাপত্র ঝেড়ে ঘরটা ঝাড় দিয়ে রেডি করে দিই, তারপর মাকে বারান্দা থেকে নিয়ে এসে ঘরে এসে শুইয়ে দেবো। কেননা মা অনেকক্ষণ ধরে বারান্দায় শুয়ে রয়েছে, যার কারণে মায়ের জন্য তাড়াতাড়ি করে করছি, যাতে বিছানাটা গোছানো হয়ে গেলে তাড়াতাড়ি করে মাকে আনতে পারি। তা দেখতেই পারছো আমার হয়েই গেছে প্রায় গোছানো। এই জামা কাপড়গুলো গোছানো হয়ে গেলে পরেই যাব। আমার আর কিছু অন্য অন্য কাজকর্ম রয়েছে, সেগুলোও করতে হবে। তাই ভাবছি আগে মায়ের ঘরটা গুছিয়ে নিই, তারপর যাব, অন্য অন্য কাজকর্মগুলো করে নেব। তো চলো, এই যে জামা কাপড় গোছানো আমার প্রায় হয়েই গেছে। এখন বিছানাটা ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি, কেননা বিছানাটায় প্রচণ্ড পরিমাণে ধুলো, আর এইদিকে রয়েছে লেবু পাতার গাদা। কেননা মায়ের শুধু বমি আসে, যার কারণে বিছানার মধ্যে সবসময় লেবু পাতা রাখতে হয়। তা লেবু পাতাগুলো শুকিয়ে গেছে, যার কারণে লেবু পাতাগুলো ফেলে দিয়ে বিছানাটা ফ্রেশ করে গুছিয়ে দিলাম, আলনাটাও গুছিয়ে দিলাম। চলো বন্ধুরা, এবার আমি বাইরে যাব। বাইরে আমার কিছু কাজ রয়েছে, কিছু বাসনপত্র রয়েছে, বাসনপত্রগুলো গুছিয়ে এক জায়গায় রাখতে হবে, টেবিলটা পরিষ্কার করে দিতে হবে। তাই এই যে আমার গোছানো হয়ে গেছে টেবিলটা, আর বাসনগুলো গোছানো হয়ে গেছে। চলো এবার যাব মায়ের কাছে। এই যে মায়ের কাছে চলে এসেছি। মাকে এখন চুল টুল বেঁধে ফ্রেশ করে দিতে হবে, কেননা মায়ের এই যে গাটা মুছিয়ে পরিষ্কার করে দিয়েছি। এখন মায়ের মাথা চুলটা আঁচড়িয়ে দিয়ে তারপর মাকে সিঁদুর পরিয়ে দেব। তারপর মাকে একটু ভালো লাগবে, কেননা কেমন অসুস্থ অসুস্থ রুগী রুগী লাগছে মাকে। এমনিতেই রুগী, দেখতে আরও রুগী লাগছে।
তাই ভাবছি যে তাড়াতাড়ি করে ঝটপট করে মায়ের চুলটা বেঁধে দিই, আর বেঁধে দিয়ে মাকে সিঁদুর পরিয়ে দিই। আর এদিকে তো মায়ের শরীর ভালো না, মা শুধু উ উ করেই যাচ্ছে, কেননা উনি নিঃশ্বাসও নিতে পারছে না ঠিক করে, আর কোনো কিছুই ঠিক করে করতে পারছে না। এতটাই শরীর খারাপ, আমার তো খুবই খারাপ লাগছে দেখে। কি করব বলো, এখন মায়ের রোগটা তো আর আমি সারিয়ে দিতে পারবো না, তাই না? যতদূর করার চেষ্টা ততটাই করতে পারি, তার বেশি তো আর করতে পারবো না। দেখো কেমন করছে, থেকে থেকে মা উ উ করে যাচ্ছে আর বুকেও ব্যথা করছে। তা যাই হোক, সিঁদুর টিঁদুরও পরানো হয়ে গেল এদিকে আমার। তার একটা কাজ রয়েছে আমার, সেটাও করতে হবে। তা ভাবলাম আগে মাকে সিঁদুরটা পরানো হয়ে গেল, এখন আমি মাকে ওষুধটা খাইয়ে দেব। তা যাই হোক, এই যে মাকে ওষুধটাও খাইয়ে দিলাম, কেননা টাইমও হয়ে গেছে অনেকক্ষণ, মাকে ওষুধ খাওয়ানো হয় না। এই যে মুছিয়ে টুছিয়ে দিয়ে ফ্রেশ করে দিলাম। তো দেখো বন্ধুরা, একটা মানুষের যখন শরীর অসুস্থ হয় না, তখন আর তার কিছুই ভালো লাগে না। দেখতেই পারছো গাদা গাদা ওষুধ মাকে দিয়েছে ডাক্তার। মা ওষুধ খেতে খেতে ক্লান্ত হয়ে যাচ্ছে, ওনার এত খারাপ লাগছে যে কি বলবো, একটা ভাত একটা কিছু খেতে পারছে না। এদিকে শ্বাসকষ্ট উঠে গেছে, তাই একটু ইনহেলারও দিয়ে দিলাম। দেখো কেমন করছে। আর এখন মাকে আমি যে একটু শুইয়ে দেবো, এই দেখো শুতেও পারছে না, টান লাগছে মনে হয়, আবার আমাকে ফট করে জড়িয়ে ধরলো। কেননা শোয়াতে গেলেও ওনার মাজায় এত ব্যথা, ফট করে শুতেও পারে না। আস্তে করেই শুইয়ে দিচ্ছি, তোমরা হয়তো ভাবছো ফট করে শুইয়ে দিলাম, কিন্তু না, ভিডিওটা স্পিড বাড়ানো রয়েছে, যার কারণে ওরকম লাগছে দেখতে। তা যাই হোক বন্ধুরা, দেখো মায়ের আবার এই যে কষ্ট হচ্ছে, তার জন্য একটু বুকে ডলেও দিচ্ছি, পিঠটাও ডলে দিচ্ছি। কী করব, থেকে থেকে যে একবার এটা হচ্ছে তো একবার ওটা হচ্ছে, এখন আমি কোনটা রেখে যে কোনটা করব আমি সেটাই বুঝতে পারছি না। যাই হোক, মাকে কোনো রকমভাবে একটু শুইয়ে দিলাম। এখন মায়ের পাটা ঠিক করে দেব, কেননা দেখো শুইয়ে দিয়েছি, আর একটু পেটের মধ্যেও ডলে দিচ্ছি, কেননা পেটের মধ্যেও যেমন ব্যথা করছে তেমন মায়ের বুকে ব্যথা করছে, কেননা বুকে প্রচণ্ড শ্বাসকষ্ট হচ্ছে, যার কারণে মা নিঃশ্বাস নিতে পারছে না। ঠিক আছে, আর এই যে দেখতে পাচ্ছ লিভারে এত পরিমাণে ফ্যাট জমে গেছে যে পেটটাই ফুলে গেছে, আর হাই লেভেল, একেবারে হাই লেভেলে চলে গেছে সুগার মায়ের, আবার এদিকে প্রেশারও হাই। মানে কি বলবো বন্ধুরা, আধা ঘন্টার মধ্যে 3-4টে করে নাইটি চেঞ্জ করতে হচ্ছে, এত পরিমাণে মা ঘেমে জল হয়ে যাচ্ছে, কি করব কিছুই বুঝতে পারছি না। তা যাই হোক, এই যে একটু মাকে সান্ত্বনা দেওয়ার জন্য মাথায় একটু হাত বুলিয়ে দিচ্ছি, কারণ এছাড়া তো আর আমার কিছু করার উপায় নেই, তাই না? তো মায়ের নাকি মাথা যন্ত্রণা করছে, তা সারা ঘরে আমি একটু অমৃতাঞ্জনও খুঁজে পেলাম না।
তাই মাকে মুখ দিয়ে ডলে মাথাটা মাসাজ করে দিচ্ছি যাতে ওনার একটু আরাম লাগে।
বাড়ি চলে যাচ্ছি মাকে দেখে, আবার সন্ধ্যাবেলায় আসবো। দেখলেই তো তোমরা মায়ের কি শরীর খারাপ।
জানো তো বন্ধুরা, আমাদের মনটা কারোরই ভালো নেই। যত সময় না মা সুস্থ হচ্ছে তত সময় আমাদের মনটা আর ভালো হচ্ছে না, কি বলবো। আজকে রিপোর্ট করতে গেছিলো মামামের পাপা, ডাক্তারে বলেছে লিভারে নাকি ফ্যাট আর সুগার এত পরিমাণে বেড়ে গেছে, আর প্রেশার, প্রচণ্ড প্রেশার, মানে এত পরিমাণে ভিজে যায় মানুষ, আমার চোখে প্রথম দেখা। কারণ আমার শাশুড়ি মায়ের আগেও অনেকবার অসুস্থ হয়েছে, কিন্তু এরকম পরিস্থিতি হয়নি। উনি আগেও ঘামতো, কিন্তু এখন অতিরিক্ত ঘেমে যাচ্ছে। দেখা যাক কী হয়, আবার যাবো ওখানে সন্ধ্যাবেলা মায়ের কাছে। এখন বাড়ি আসলাম, নিজেরও কিছু কাজ রয়েছে, দেখতেই পাচ্ছ এই যে সব জামা কাপড় রয়েছে আমাদের উঠোনে, এগুলো তুলতে হবে, ঘর উঠোনও ঝাড় দিতে হবে, কোনো কাজও হয়নি। আর অ্যাকচুয়ালি আমরা অনেক টেনশনে ছিলাম, সেই সকালবেলা কেউ কোনো রকম একটু খেয়েছে, আমার ছোটো মেয়েও খায়নি, আমিও খাইনি, বড় মেয়েও খায়নি। অ্যাকচুয়ালি মাম্মামের পাপা সেরকম করে বাজারও করতে পারেনি, আজকে সকালবেলা বেরিয়ে গেছিলো মাকে নিয়ে ডাক্তার দেখাতে। তাই আমি এখন ভাবলাম যে আজকে হাটবার কিছু একটা আনতে পাঠাবো, দেখি রান্না করে তারপরে খেতে হবে। চলো পরে কথা বলছি। এই যে বন্ধুরা, শাশুড়ি মাকে বলেছিলাম সন্ধ্যাবেলা কি খাবে, আমি তো জানি না সঠিক, ডাক্তার কাছে তো আমি যাইনি, মামামের পাপা গেছিলো, ওনাকে অনেক কিছু খাওয়ার জন্য নিষেধ করেছে। তা আমি বলছিলাম মা কি খাবেন, তা মা বললো সন্ধ্যাবেলা একটু স্যুপ খাবো। তা আমি ওর বাবাকে জিজ্ঞেস করলাম যে কী গো চিকেন স্যুপ নিয়ে আসবে নাকি, তা বলছে না না, এখন মাকে এই মুহূর্তে স্যুপ টুপ কিছু দেওয়া যাবে না, চিনি ছাড়া চা করে দাও। তাই যে মায়ের জন্য চা করছি, এখন চা নিয়ে যাব। আর এই যে মামার পাপা নিয়ে এসেছে সুগার ফ্রি এক প্যাকেট বিস্কুট, এই বিস্কুটটা নিয়ে যাবো এখন মায়ের জন্য, মাকে খাইয়ে দিয়ে আসবো। চলো তাহলে এখন মায়ের কাছে যাই, চাটা ঢেলে নিয়ে ওখানে গিয়ে কথা বলছি। এই যে আমার চা বানানো রেডি হয়ে গেছে, এখন আমি এই চাটা নিয়ে যাব, প্লেটটা দিয়ে একটু ঢাকা দিয়ে নেব, তারপর আমি নিয়ে যাব মায়ের জন্য। চলো তাহলে নিয়ে যাই। কাছে আসলাম চা নিয়ে, কিন্তু মা দেখছি ঘরের মধ্যে একা একা পেটে ব্যথায় ছটফট করছে, কি যে একটু ভালো লাগছে না সত্যি কথা। এই যে চা আর বিস্কুট নিয়ে আসলাম, এখন বলছে আমি খেতে পারবো না, আমার এত খারাপ লাগছে, কি যে করি বন্ধুরা, আর ভালো লাগে না।
ব্যথা করতেছে রে, ফাইটা বাইরে যাচ্ছে, করতেছে
মানে কি বলবো, আমরা মায়ের এত শরীর খারাপ বলে কোনো ভিডিও দিতে পারছি না তোমাদের সঙ্গে,
মা গো, মা, মা গো, মা রে ব্যথায় নাই তো খাইতে পারবো না কে রে, পারতেছি না মা গো।
সত্যি মনটা খুবই খারাপ। দেখো কেমন করছে মা পেটে ব্যথাতে। ও মা একটু উঠে বসেন মা, উঠে একটু চাটা খান, একটু কষ্ট করে হলে খেতে তো হবে তাই না, একটু ওঠেন, ধরবো আমি?
মা বমি আসতেছে আমার, এখন খাবো না, এখন খাবো না, তুমি কি আনো একটু গেলা সানো, এখন খাইতে পারবো না রে, বাইরে যাচ্ছে রে।
থাক একটুখানি খান।
হ্যাঁ মা গো, মা মা মা।
এই যে মা একটু খেতে পাচ্ছে না চা বিস্কুট, মানে ওনার লিভারটা এত বড় হয়ে গেছে সেটা বলার মতো না, পেটটা ফুলে কি অবস্থা। চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো পেটের কি অবস্থা, দেখো পেটটা পুরো ফুলে গেছে, এত কষ্ট পাচ্ছে কি বলবো।
আমি আর পারতেছি না গো, আমি আর পারতেছি না,
ভীষণ কষ্ট পাচ্ছে বন্ধুরা, আমাদেরকে একটুখানি হেল্প করো তোমরা প্লিজ। আমাদেরকে কি করে সাহায্য চাইবো তোমাদের কাছে বুঝতে পারছি না। তোমরা আমাদের সঙ্গে একটু সাহায্যের হাত বাড়িয়ে দাও, তাহলে মাকে একটু ভালোভাবে ট্রিটমেন্ট করতে পারবো। কোনো ভিডিও করার মানসিকতাই আমাদের এখন আর নেই, মানে কোনো ব্লগিং করতে পারছি না। একটা ব্লগ আগে বানিয়ে রেখেছিলাম মায়ের শরীর খারাপের আগে, সেই ভিডিওটা এখনও পর্যন্ত পোস্ট করতে পারিনি, মানে এডিট করার সেই সময়টাই পাচ্ছি না আমি। এই বাড়িতে যাই, কোনো রকম রান্নাবান্না করি, আবার মায়ের কাছে চলে আসি, মানে সেই সময়টাই পাচ্ছি না যে ভিডিওটা এডিট করব। দেখো এরকম করলে কিছু করা যায়? তাও এই যে যেটুকুনি মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করছি শুধুমাত্র মায়ের জন্য। মায়ের শুধু একটাই রিকোয়েস্ট, আমি হয়তো আর বাঁচবো না, আমার প্রত্যেকটা মুহূর্ত তিতলি তুমি ক্যামেরা বন্দি করবে আর সব বন্ধুদেরকে দেখাবে যে আমি কতটা কষ্ট পেয়ে মরলাম। মানে ওনার এরকম মন থেকে শুধু সাড়া দিচ্ছে। আমরা কি চাই বলো তো যে মা মারা যাক? কখনোই আমরা চাই না, কিন্তু মায়ের মন থেকে কেন জানি না শুধু একই কথা বলছে, আমি মনে হয় আর বাঁচবো না তিতলি, আমি মনে হয় আর বাঁচবো না, তুমি আমাকে ভিডিও করো। ওনার ওই একই কথা। আর সত্যি কথা বলতে গেলে আমার খুবই খারাপ লাগছে মাকে দেখে, কিন্তু কি করবো বলো, কিছু তো করার নেই আমার, তাই না? যেটুকু করণীয় সেটুকুই শুধু করি, তার বাইরে আর কি করে করবো বলো। বেচারাটা কি করছে, কতটা কষ্ট পাচ্ছে বন্ধুরা, তোমরা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দাও। আর প্লিজ বন্ধুরা তোমরা আমাদের ভিডিওটা দেখো, মা কতটা কষ্ট পাচ্ছে, তোমরা প্লিজ আমাদের একটু সাহায্যের হাতটা বাড়িয়ে দাও। এইটাই শুধু তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, আর কিছু বলার নেই। তোমরা সকলেই বুঝতে পারছো ভিডিও বানানোর পরিস্থিতিতে আমরা আর এখনও নেই, শুধু মায়ের জন্য শুধু ভিডিও করছি। মা শুধু বলছে যে আমি যেরকমই থাকি না কেন, যে পরিস্থিতির মধ্যে আমি থাকি না কেন, তাও তুমি আমাকে ভিডিও করবো। আমি বলছি লোকে আমাকে বাজে বলবে মা, খারাপ বলবে, আপনি কি ভাববেন? বলছে আমি কিছু ভাববো না, শুধু তাই বলে যাচ্ছে একভাবে। ও মা, বন্ধুরা তো খারাপ বলবে মা ভিডিও করলে।
খারাপ বললে কি হবে, আমার তো কষ্ট হচ্ছে, তারা তো দেখতেছে এরকম আমার ব্যথা। হ্যাঁ, তারা যদি দেখে এত কষ্ট করতেছে, তারা ভিডিওর মাধ্যমে আমারে দেখতে পাবে, আমি তখন থাকবো না, তাহলে তারা দেখবে বেচারি এত কষ্ট করে মারা গেছে। ওরে আমি তো ব্যথায় সহ্য করতে পারতেছি না বন্ধুরা, আমি কি করব তোমরা একটু বলে দাও। আমি তার পারতেছি না সহ্য করতে। ও বাবা, বাবা গো, ও বাবা। তোমরা লাইক করবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা, কমেন্ট করবা, বিল বেটে বাজাই দেবা।
এই দেখো,
আমার এই ব্যথা আমি আর সহ্য করতে পারছি না, তোমরা তো দেখতেই পারতেছ আমার এত কষ্ট হচ্ছে। ওরে বাবা রে, আমি কি করব আমি নিজেই বুঝতে পারতেছি না। আমি কি মরবো না বাঁচবো, আমি তো কোনো কিছুই বুঝতেছি না।
এই দেখো বন্ধুরা, মায়ের এত শরীর খারাপ, এই যে আমাকে কেবল বলছে বালতিটা নিয়ে আসো, আমি বমি করবো।
এত কত
তো বালতিটাও আমি বিছানার উপর রেখে দিয়েছি, শুধু বমি করবে তার জন্য বালতিটাও রেখে দিয়েছি।
আমার বমি বমি ভাব লাগতেছে।
কি পরিস্থিতির সঙ্গে যে আমরা যাচ্ছি তোমাদেরকে না দেখালে তো তোমরা বুঝতেই পারবে না। এর আগের দিনের যদি ভিডিও বন্দি করতাম তাহলে তোমরা বুঝতে পারতে মার এত পরিমাণে জ্বর এসেছিল, সে কাঁপানো জ্বর সেটা বলার মতো না। আর এত পরিমাণে মানে সে আমরা ধরে রাখতে পারছি না মাকে, সে দাঁত মনে হয় দাঁতের মধ্যে দাঁত লেগে যাচ্ছে, পেটে ব্যথা, মানে এত কষ্ট কি বলবো তোমাদেরকে। দেখো কি কষ্ট পাচ্ছে। এই যে বন্ধুরা দেখো, এটা হচ্ছে মায়ের হচ্ছে খাবারের তালিকার লিস্ট, এটা ডাক্তারবাবু দিয়েছেন। দেখতেই পাচ্ছ কত রকমের নিয়মকানুন মেনে তারপরে মাকে খাওয়াতে হবে। দেখো কত রকমের খাবার দাবার লিখে দিয়েছে, একদম মেনটেন করে ওনাকে খাওয়াতে হবে। আর এই যে রাত্রের ওষুধ, এখন তো প্রায় 8টা বেজে গেছে, এখন মাকে ওষুধ খাওয়াবো। এই যে ওষুধটাও নিয়ে নিয়েছি, চলো এখন ওষুধটা খাইয়ে দিই। একটু জল খান। যে এখন ওষুধটা খাইয়ে দিলাম, কি বলবো যে কিছু বলার নেই শুধু। এখন আর মানে ব্লগিং করতে গেলে তো কত কথা বলতাম না, এখন কোনো কথা বলার পরিস্থিতিতে আমরা নেই। কালকে দেখি মাকে নিয়ে যাওয়ার ইচ্ছা আছে বাড়িতে, বলেছি সারাদিন মাকে রাখবো, তারপরে যদি বাবা আসে, বাবা তো দোকানে থাকে সারাদিন, বাড়িতে থাকে না, তখন মাকে আবার বিকেলবেলায় মানে সন্ধ্যা সন্ধ্যার একটু আগে মাকে দিয়ে যাবো। কারণ আমাদের ঘরে থাকলে আমি সবসময় দেখতে পারবো, কারণ আমার দুটো দুটো বাচ্চা, তাই না? তোমরা তো জানোই সকলে, Trishna Tridha সেরকম একটা বড় হয়নি, ওরা দুজনাই ছোট।
তা ওদেরকে রেখে অ্যাকচুয়ালি সবসময় এখানে আসা যায় না, আমাদের ঘরে গ্যাস থাকে, ও একবার এটা ধরায় তো ওটা ধরায়, দুই বোন মিলে প্রচণ্ড দুষ্টুমি করে, যার কারণে ওদেরকে রেখে আমি এখানে বেশিক্ষণ থাকতে পারি না। তবুও সব কাজকর্মের মাঝে মাঝে এখানে আসছি মাকে দেখতে। আর এখন হচ্ছে কি বলবো, আজকে একদমই খাওয়া দাওয়া নেই, কারোর ঠিক মতন হয়নি খাওয়া দাওয়া। তাই মায়ের কাছে রয়েছি, দেখা যাক কালকে মাকে নিয়ে যাবো আমার কাছে, তাহলে টাইম টু টাইম আমি ওষুধও খাওয়াতে পারবো, খাবার দাবারও খাওয়াতে পারবো। দেখতেই পারছো, তোমাদেরকে তো বললামই। এই যে দেখো কত রকমের খাবারের তালিকা দিয়েছে, নিয়ম করে মাকে এগুলো খাওয়াতে হবে, যার কারণে মাকে নিয়ে যাব কালকে এসে।
আমি আর পারতেছি না, আমার ফাইটা বাইরে আমি আর পারতেছি না রে।
মা থাকবে আমার কাছে, তাহলে বাথরুমে যাওয়ার মায়ের সমস্যা, কারণ এখান থেকে হেঁটে ওই বাথরুমে যেতে গেলে প্রচণ্ড সমস্যা হয়। মা ভালোভাবে বাথরুমে যেতেও পারে না, কারণ প্রচণ্ড স্লিপ, যেহেতু বাইরে যেতে হয় পায়খানা বাথরুমে।
আমি আর পারতেছি না গো,
আর এখানে হচ্ছে আমাদের ঘরে গেলে পরে ঘরের মধ্যে পায়খানা বাথরুম, টিনের ঘর আমাদেরও, কিন্তু আমাদের টিনের ঘরের মধ্যেই পায়খানা বাথরুম, একটু সুবিধা হবে মায়ের।
আমি আর পারতেছি না।
দেখেছো কেমন করছে দেখো বন্ধুরা, দেখো
মা গো, আমার পেট ফাইটা যাচ্ছে রে, আমি আর পারতেছি না, আমার এত ব্যথা, আমার আর কত কষ্ট, এত কষ্ট সহ্য করার ক্ষমতা নাই আমার।
কতটা কষ্ট পাচ্ছে দেখো শুধু,
আমি কি করবো রে, আমি আর সহ্য করতে পারতেছি না রে। ও মা গো, ও বাবা, আমার একটুখানি ব্যথা কমায় দাও।
দেখতেই পাচ্ছ। আর আমি সত্যি কথা বলতে গেলে কি বলবো, মাকে শুধু আমি একটা মানে একটু সান্ত্বনাই দিই যে মা কিছু হবে না আপনার, আপনি একটু সহ্য করুন, এছাড়া আমার আর কি বলার আছে।
ও মা, ও মা, ও মা গো, ও মা, ও মা, আমি পারতেছি না, আমার এত কষ্ট হচ্ছে।
ওনার কষ্টটা তো আর আমি নিতে পারছি না, তাই না? ওনার কষ্টটা ওনারই সহ্য করতে হচ্ছে। কতটা কষ্ট পাচ্ছে। আর ঘরের মধ্যে কেউই নেই, এসে দেখি মা একা একা চিৎকার করছে, কান্না করছে, কারণ বাবা আজকে হাটবার দোকানে গেছে, কেউ নেই।
মা গো, ও মা, মা গো,
মা দেখি ঘরের মধ্যে একা একা দাপাদাপি করছে, কান্না করছে। তোমাদের না বললে বন্ধুরা তোমরা বুঝতেও পারবে না যে এতটা কষ্টর মধ্যে দিয়ে আমরা যাচ্ছি।
মা, বাবা রে, আমার এত কষ্ট, বুক ব্যথা, পেট ব্যথা রে, আমি এত কষ্ট সহ্য করতে পারতেছি না, আমার এত কষ্ট দিয়েছে কেন ভগবান।
দেখো কতটা কষ্ট পাচ্ছে মা। কিচ্ছু হবে না, কান্না করে না,
হ্যাঁ হ্যাঁ, মা গো, মা,
কান্না করে না, কিচ্ছু হবে না, সব ঠিক হয়ে যাবে।
মা গো, মা, মা গো,
একটুখানি ওষুধগুলো টাইম মতন খেতে হবে, খাওয়া দাওয়া টাইম মতন করলেই ঠিক হয়ে যাবে, কিচ্ছু হবে না, সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে।
পেট নাকি ফুইলা ঢাম হইয়া গেছে, এত ব্যথা পেটে, আগে তো জানতাম না এত ব্যথা হয়।
কি মরণ ব্যথা আমার।
এই যে কোনো রকম একটু মাকে শুইয়ে দিলাম, শুইয়ে দিয়ে এই যে সন্ধ্যাটা দিয়ে দিচ্ছি, কেননা বাবা তো দোকানে, আজকে তো তোমাদেরকে বললামই হাটবার, আর এমনি এমনি সময়ও বাবা দোকানে থাকে, যার কারণে এই টাইমটা সন্ধ্যা দেওয়া হয় না। তা মায়ের কাছে আমি থাকি, হয় আমি না আমার মেয়ে সন্ধ্যা দেয়। তা আজকে আমার মেয়ে দিতে পারেনি, তাই আমি দিয়ে দিলাম। তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি, ফিরে আসছি নেক্সট ব্লগ নিয়ে। ততক্ষণ দেখতে থাকো, সুস্থ থাকো বন্ধুরা, সকলে ভালো থেকো, টাটা, বাই।